পানি। সামনে দোকান, এর মানে পানি পাওয়া যাইব। চাচা, পানি কি আছে?
না ভাতিজা, পানি নাই।
ভাই, ভাই, পানি আছে কি?
ও ভাই, পানি আছে। কয় লিটার লাগবো?
ভাই, একটা ঘন্টা ধরে পানি বিচারতাছি, কোনো দোকানে পানি নাই। অবশেষে পাইলাম তেলে। ভাই, আমাকে 1 লিটার। ওইখানে তো বাচ্চা অনেকগুলা। ভাই, আমাকে 2 লিটার দেন।
ভাই, 2 লিটার তো নাই, 1 লিটার করে 2 টাকা দেন।
ভাই, তাহলেও দেন, ওইদিকে পানি পিপাসার জন্য বাচ্চারা মারা যাচ্ছে।
ভাই, নিন 2 লিটার পানি।
ভাই, আমি 40টা টাকা যাইতে দিয়ে যাইতেছি।
এ ভাই, দাঁড়ান, বাকি দিতে একটা বসছি দোকানে।
যে সময়ের ভিতরে আপনি 1000 টাকা ভাঙতে দিবেন, সেই সময়ের ভিতরে আমাদের দুই তিন বাচ্চা মারা যাবে পানি পিপাসার জন্য। আমি যাইবার সময় দিয়ে যাইতেছি টাকাগুলা। ভাই, যাইতে দিয়ে যাম 40 টাকা, আমার কাছে 1000 টাকা নোট। ওইদিকে আমার বাচ্চাগুলো পানি পিপাসার জন্য মারা যাইতেছে। আপনি 40 টাকা নিয়ে তো আমি বড় লোক হবো না।
আরে ভাই, পানির দাম 40 টাকা কে হইছে? 600 টাকা দিন।
ভাই, 40 টাকার পানি 600 টাকা? এক বোতলের দাম 300 টাকা করে পড়ে। ভাই, আপনি যে সিগারেট শুরু করে দিছেন, বিপদে বলে যা হয় আর কি, তারপরও নিতে হইব তো।
ভাই, আপনি তো দেখতেছেন বাংলাদেশের অবস্থা কিরকম। যদি এই সময় ব্যবসা না করি, কোন সময় করুন? এখনই তো লাভের সময় ভাই।
আচ্ছা ভাই, আমি 600 টাকা আমি যাইতে দিয়ে যাইতেছি।
না ভাই, হবে না। আপনি যদি নিতে চান তাহলে নগদ টাকা দিন, নয়তো পানি দেওয়া হবে না। বাইকে যান তাহলে।
আচ্ছা ভাই, পানি নেন কেন? আমি তো 600 টাকা দিয়ে নিমু। এখন যদি 600 টাকার জন্য আমি পানিগুলা না নেই, ওইদিকে হাজার হাজার বাচ্চাগুলা মারা যাবে। এটা আমি বেঁচে থাকতে কখনোই হতে দিমু না। আহা, মানুষ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। ওরা একবার ভাবলো না যে বাচ্চাগুলোর সাথে কি হইব। আচ্ছা ভাই, নেন, কি করমু, পানি তো এখন নিতেই হইব। আচ্ছা ভাই, যে কাজ করবেন, আপনি যখন এতই লাভ করার শখ, আপনি 1000 টাকাই লেখে দেন।
जिसको जो भी मिलता।